ক্যামেরার সামনে সবসময় আপনারা আমাকেই রান্না করতে দেখেন, আমাকেই দেখেন সব কিছু কাজ করতে। কিন্তু এর পিছনে, ক্যামেরার পিছনে কিন্তু আপনাদের ভাইয়া অনেক কাজে হেল্প করে আমার রান্নাবান্না সহ সব কিছুতেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো শুক্রবারের দিনই আপনাদের ভাইয়া অনেক বাজার করে ফেলে, কারণ যেহেতু সপ্তাহে একদিনের সময় পাওয়া যায়। মাঝে শুধু আমি কিছু লাগলে টুকটাক আনি বা আপনাদের ভাইয়া আনে, তাছাড়া আমাদের একদিনে সব বাজার করা হয়। তো এখানে আপনাদের ভাইয়া অনেক কিছুই নিয়ে আসছিল বাজারে, কিন্তু আমি অনেকটা আশা নিয়েই সব কিছু বের করছিলাম যে খাওয়ার কিছু আছে নাকি, কারণ ইদানিং বড়ই অনেক কিছু উঠেছে সেগুলো নিয়ে আসছে। পরে এটা দেখছিলাম ভাজা ছিল নাকি, পরে দেখি ধনিয়ার গুঁড়া আর জিরা। তো আমি পুরাই হতাশ যে এখানে কোনো খাবার ছিল না, একমাত্র শসা আর গাজর ছাড়া। তবু এই দুইটা কিন্তু রান্নার জন্যই আনা হয়েছে বা খাওয়ার জন্য। তো এদিকে ছিল গরুর মাংস, সেটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। আর মাংসগুলো দেখছিলাম ভালো ছিল নাকি। আর এইখানে এখন মাংসগুলো সুন্দর মতো পিচ করে নেবো, আজকে রান্না করব মানে ঝাল ঝাল কষা কষা গরুর মাংস, সাথে দেবো রসুন। আর এটা ভেবেই কিন্তু রান্না করছিলাম, যেহেতু গরুর মাংস একটু মজাদার করে রান্না করব, তাই রান্না করলাম এর সাথে একটুখানি পোলাও। পোলাওয়ের সঙ্গে কিন্তু একটু গাজর দিলেও ভালো লাগে, যেহেতু এখন গাজরের সিজন, গাজর কিন্তু সবসময় পাওয়া যাবে না, তাই ভাবলাম যে এই সুযোগটাই কাজে লাগিয়ে গাজরগুলো এখন খেয়ে ফেলি। তো আমি এদিকে পোলাওয়ের সব কিছু রেডি করে পোলাওটা দিচ্ছিলাম। আপনাদের ভাইয়া দেখেন গাজর আমার কাছে চেয়ে নিচ্ছে। তো এরকমই বাচ্চা আমি করে সবসময়, সাথে আমিও। তো এখন আমি চালটা সুন্দর মতো ধুয়ে আমি চাপিয়ে দেবো। আর রাইস কুকারে আমি বেশিরভাগ পোলাও রান্না করে থাকি, আর আমি সব কিছু একসঙ্গে চাপিয়ে দিই, এটাই অনেক মজা লাগে আমার কাছে। মনে হয় যে পোলাওটা অনেকটা সাদা হয়। এখন আমি তেল গরম করে এর মধ্যে তেজপাতা এবং গরম মশলা দিয়ে দিলাম। আর আমি সবসময় রান্নার আগে গরম মশলা তেজপাতা তেলের মধ্যে দিই, যেন একটা অন্যরকম স্মেল আসে, অনেক দারুণ সেন্ট হয় তরকারি বলেন বা মিষ্টি জাতীয় যে কোনো কিছু। তো আমি পেঁয়াজটাকে কষিয়ে নেওয়ার পর দিলাম এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটা ফ্রিজে ছিল, একেবারে বরফ হয়েছিল, সেই বরফটা এক টুকরো কেটে দিয়ে দিলাম। এখন আমি সাথে দিয়ে দেবো সব রকম মশলা, আর দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে গরুর মাংসের মশলা। এটা না দিলে মনে হয় মাংস আমার কাছে টেস্টি লাগে না। তো আমি সব কিছু মশলা দেওয়ার পরও কি যেন মনে হচ্ছিলো আমি কি যেন দিইনি, কি যেন দিইনি, এরকম মনে হচ্ছিলো। তারপরে মনে আসছিল না যে কী দিইনি। পরে এখানে রসুন দিয়ে যখন কষাচ্ছিলাম তখন হঠাৎ করে মাথায় মনে হলো যে আমি এর মধ্যে ধনিয়া গুঁড়া দিতে ভুলে গেছি। আমার এটা অনেকক্ষণ পরে মনে হয়েছিল রসুনটা কষিয়ে নেওয়ার পরেও। তো আমি রসুনটাকে সুন্দর মতো কষিয়ে আপনাদের ভাইকে দেখাচ্ছিলাম, দেখো আজকে এই গোটা গোটা রসুন আমরা খাবো। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে গরুর মাংসগুলো আমি সুন্দর মতো ধুয়ে নিয়েছি, আর সেটাই এখন দিয়ে দিলাম। তো এই মাংস দিতে দিতেই আবার ভুলে গেছিলাম যে আমি এখানে ধনিয়া গুঁড়ো দেইনি। হঠাৎ করে আপনাদের ভাইয়া আমাকে মনে করিয়ে দিল ধনিয়া গুঁড়োর কথা, আর সেটা আমি এখন দিচ্ছি, যেহেতু সে কিনে নিয়ে আসছে। আর এই ধনিয়া গুঁড়োর স্মেলটা কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগে। আমি তো বারবার শুধু নাক দিয়ে মানে এটার মানে যে স্মেলটা নিচ্ছিলাম, যেটা অনেক সুন্দর আসলেই। তো এরপর আমি দিয়ে দিলাম আলু। আমি ধাপে ধাপে কিন্তু সবগুলো একটু করে কষায় আর একটা করে মানে উপাদানের মধ্যে অ্যাড করি, তারপরে সবগুলো একসঙ্গে ভালো মতো কষিয়ে নিই। ওইদিকে মাংস কষাতে দিয়ে আমি সালাদ কেটে নিচ্ছিলাম, কারণ সালাদ ছাড়া গরুর মাংস খেতে একদমই ভালো লাগে না। আর এটা কাটাকাটি করার পর বাবুকে নিয়ে আমি একটুখানি মানে বাইরে গেছিলাম, আর আপনাদের ভাইয়া এদিকে তরকারিটা দেখছিল। তো এরকমই করে তরকারি চাপিয়ে দিয়ে আমি উঠে পড়ি। বাকিটা আপনাদের ভাইয়াই দেখে। লাস্টে যখন ভিডিও নেওয়ার থাকে তখন এসে আবার বসি। আমি দেখতেই পাচ্ছি না আমার আশেপাশে কত জিনিস ছিল, সেগুলো আমি সব গুছিয়ে ফেলেছি। আর এখন দেখেন তরকারির মানে কালারটা এত দারুণ এসেছে যে কি বলবো।
তো এই তরকারি দেখেই মানে খেতে লোভনীয় লাগছিল। তো আমি প্রথমে আমার প্লেটটা আমি রেডি করে চলে এসেছি এখানে খাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিও আর লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।